জাম্পিং, এই যে লাফালাফি শুরু করে দিছে। আপনাদের এই নৌকাটা কতখানি লম্বা? উনষাট হাত। বন্ধুরা, এই যে যে বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাজারটির নাম হলো shohosrail bazar। এই বাজারটি faridpur জেলা সদর থেকে পাঁচচল্লিশ কিলোমিটার দক্ষিণে এবং আলফাডাঙ্গার থেকে মাত্র চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার পূবে এই সেই বাজার। এই বাজার একটা প্রসিদ্ধ বাজার। এই বাজারের এক পাশে রয়েছে কলিমা ঝিগিরাম, এক পাশে রয়েছে কাটাগড়, আর এক পাশে রয়েছে শেখর, আর এক পাশে ফলিয়া গ্রাম। ফলিয়া গ্রাম। আমরা আপনাকে আজকে এই বাজারটার কিছু অংশ দেখাবো এবং ফলিয়া গ্রামের কিছু অংশ দেখাবো। এই ফলিয়া গ্রামের পাশেই রয়েছে বিশাল একটা নদী। এই দেখুন, এই যে যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম হলো বারাসিয়া নদী। এই বারাসিয়া নদী সম্পর্কে আমরা আজকে কিছু জানবো এবং ওই নদীর পাশেই যে বাজারটা দেখা যাচ্ছে, এই বাজারটার নাম হলো ফলিয়া বাজার। আপনারা এর আগে যে স্ক্রিনে দেখলেন ওটা shohosrail bazar, আর পাশেই রয়েছে ফলিয়া বাজার, একেবারে পাশাপাশি। এই বাজারের সাথে যে গ্রামটা, সেই গ্রামটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন। আরও একটু তথ্য জানিয়ে দেই। এই shohosrail বাজারের ওই যে যে বাসটা দেখা যাচ্ছে, ওই যে বাস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওই যে বাস আসলো, এটা আসলো ব্যাসপুর থেকে। ঠিক ওইখান দিয়ে আবার ডান দিকে চলে গেলেই হবে আলফাডাঙ্গার রোড, এবং সামনে যে বাসটা এসে দাঁড়ালো, এই বাসটা চলে যাবে সরাসরি boalmari র দিকে, boalmari হয়ে faridpur চলে যাবে মাঝখান দিয়ে হয়ে। তো এই হলো। আর সামনে এই যে সামনের দিকে যদি আগাই তাহলে কাটাগড়ের রোড আছে ওখানে, এগুলো দেখা যাবে। তাহলে এখানে চৌমুহনী বলা যায়। একটা হলো ব্যাসপুর থেকে আসলো, boalmari থেকে আসলো, আলফাডাঙ্গা থেকে আসলো, আবার আসলো কাটাগড় থেকে। এই হলো সেই বাজারের চৌমুহনী বাজার। এখান থেকে চারদিকে চলে যাওয়া যায়। যাই হোক, আমরা এখন ফলিয়া গ্রামটা ঘুরে ঘুরে দেখবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সহস্রাইল বাজারের প্রবেশ মুখে। এটা faridpur থেকে একটু আগে আপনাদেরকে বলছি যে faridpur থেকে পাঁচচল্লিশ কিলোমিটার দক্ষিণে এই যে সহস্রাইল বাজার, সেই বাজারের প্রবেশ মুখে আমি দাঁড়িয়ে আছি। এই যে আপনাদেরকে বাজারটা দেখাচ্ছি, এই দেখুন, এটা হলো প্রবেশ দ্বার। এই যে সমস্ত রিক্সা ভ্যান এগুলো সামনের দিকে আগাচ্ছে। আমরা একটু প্রবেশ করব যে কি কি আছে বাজারে এবং বাজারের আশপাশে কি কি মানে সুযোগ সুবিধা আছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। এই যে boalmari থেকে এসে বা faridpur এর লাইন থেকে এই দিক থেকে আসলো, এটা হলো উত্তর সাইড। আর এটা হলো কলিমাঝি বা কাটাগড়, কাটাগড়ের লাইনটা হলো এটা, এদিকে চলে যেতে হবে কাটাগড়। আর এই বরাবর চলে যেতে হবে ব্যাসপুর, বনমালীপুর, গোপালগঞ্জ, এই লাইনটা হলো এটা। আর ঠিক এখান থেকেই যখন আপনি ডান দিকে চলে যাবেন তখন এই জায়গাটা হবে হলো আলফাডাঙ্গা যাওয়ার রাস্তা। এটা হলো আলফাডাঙ্গা যাওয়ার রাস্তা। এই ছিল আসলে, যদিও এই সহস্রাইল বাজারটা ছোট, কিন্তু তারপরে এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা আমরা দেখতে পাই। সব ধরনের কিছু এখানে পাওয়া সম্ভব এবং লোকেশনটা খুব ভালো। যারা এই লাইনে আসবেন সহস্রাইল বাজার এসে আপনি সব দিকে চলে যেতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এখন আমি দাঁড়িয়ে আছি shohosrail বাজারের সেই যে কলিয়া বাজারের সাথে যে ব্রিজটা, সেই ব্রিজে। এই ব্রিজের উপরে এসে আমি দেখতে পেলাম যে কিছু সাজসজ্জার কাজ চলতেছে ব্রিজের উপরে। সম্ভবত এখানে কোনো মেলা হবে হয়তো, সেটা উপলক্ষে এই কাজগুলো করতেছে। তো আমি আপনাদেরকে জানাবো এখানে কি হবে আজকে, সেটা আপনারা একটু জানতে পারবেন। যান যান যান। আসসালামু আলাইকুম। এখানে কি কোনো মেলা হবে নাকি ভাই?
হ্যাঁ, মেলা হবে,
ও, এই যে নৌকা আসতেছে, নৌকা বাইচ আজকে দেখাবেন?
হ্যাঁ,
কয়টায়? ও তাই নাকি?
দোকান সবাই পর দেয়।
দারুণ একটা দৃশ্য তো। নৌকা বাইচ আসতেছে, নৌকা বাইচ। এখন হয়তো এটা এমনি প্রাথমিক প্র্যাকটিস চলতেছে। হ্যাঁ, প্রাথমিক প্র্যাকটিস, তাই না?
আপনি
বিকালবেলা এটা চূড়ান্তভাবে দেখানো হবে।
আপনি সাইডটা ছেড়ে আছে। হ্যাঁ, দিতে যাবে।
আজকে প্রাথমিক প্র্যাকটিস চলতেছে, বিকালবেলা এটা চূড়ান্ত রূপ দেবে। এই নৌকাটা কোন জায়গা থেকে আসলো? এইখানে আবার ওরা ই করবে, প্রতিযোগিতা দিবে না?
আলফাডাঙ্গা ব্রিজ ছাড়তেছে।
মেলার পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা একটু দেখি কি দেখি এখানে বসতেছে।
তোমার তোমার শালা বউকে সবকটা নিয়ে এসো। আরে বাজারে।
নতুন নতুন দোকানপাট আসতেছে, যে দোকানপাট। এইটা কি শোনা? হ্যাঁ, পোলাফানে লাফাবে, জাম্পিং। এই যে লাফালাফি শুরু করে দিছে। এখানে কি টাকার বিনিময়ে না? ও, কিরকমের টাকা নেবা তোমরা? বিশ টাকা। পাঁচ মিনিট লাফালাফি করবে বিশ টাকা। ও আচ্ছা, খুব একটা মজার জিনিস, আমি তো দেখিনি কখনো। এই যে এর ভিতরে ঢুকে লাফালাফি করে পাঁচ মিনিট বিশ টাকা। ভালো। ফলিয়া বাজারে মেলা আজকে নৌকা বাইচ মেলা হবে, সেই মেলা উপলক্ষে এখানে দোকানপাট বসতেছে। মেলাটা এ ভাই, এই মেলাটা কি বছরে একবার হয়?
প্রতি বছর একবারই।
এ কি নির্দিষ্ট তারিখে?
হ্যাঁ হ্যাঁ, এই তারিখে।
এই তারিখ আজকে কি বাংলা তারিখ? বাংলা কত তারিখ? আঠারো আশ্বিন। ও, তা জানতামই না, আজকে আসে দেখলাম এটা। মেলার দোকানপাট বসতেছে, এখানে চড়ি ফিতের মেলা বসবে, বাচ্চাদের খেলনা। আমিত্তি কত করে ভাই? এটা আড়াইশো। আর দানাদার দুইশো টাকা করে। এই জায়গার এই মেলাটা বছরে একবারই মেলে। আজকে হলো নৌকা বাইচ উপলক্ষে হলো মেলা।
কোন পেজ?
দোকানপাটের ভিড় জমে গেছে,
দেশে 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 অবস্থা খুব খারাপ। আগে দেখ।
দোকানপাট সব দোকানপাট সাজানোর কাজ চলতেছে। রাস্তার কিনার দিয়ে দোকানপাট ভরে যাচ্ছে। হ্যাঁ ভালো,
সব লোক হয় না।
ফুচকার দোকান রেডি হয়ে যাচ্ছে। এই নদীর পাশেই ভালো একটা নার্সারি দেখতে পাচ্ছি। এখানে যে নৌকাটা আসছে, আমরা একটু নৌকাটা দেখে আসি। বাইচ হবে যে নৌকা, সে নৌকাটা একটু দেখে আসি আমরা।
আবার টানছে আমার তাই কি তাই কি একবার বলে কিনে গেছে।
এই নৌকাটা বাইচ হবে আজকে, অনেক লম্বা। আপনাদের এই নৌকাটা কতখানিক লম্বা? উনষাট হাত। উনষাট হাত। কতজন বসতে পারবে দুই পাশে?
এই।
ছয়চল্লিশ জন। ও, কোথা থেকে আসছেন আপনারা? বিদ্যাধর। ও, নৌকা তো এখন খালি আসবেই এই জায়গা। তো একা একা বাইচ দেওয়া যায় নাকি? আর একটা আসবে না?
হ্যাঁ,
আরো দুই তিনটে মনে হবে।
এই কিছুক্ষণের মধ্যে আসবে।
ও, ওই যে আর একটা, আর একটা দেখা যাচ্ছে।
নৌকা একটা আছে ঘাটে।
ও যে, ও যে, ওই যে লম্বা, ওটা লম্বা কম না, ভালোই। আপনাদের বাড়ি গাড়াখোলা? আপনি বাইশে অংশগ্রহণ, বাইশে অংশগ্রহণ করেন, বাইশে অংশগ্রহণ করেন।
সাকিব আছে নাকি না?
ও আচ্ছা আচ্ছা, গেল। হ্যাঁ, অল্প অল্প।
ঠিকই কইছিলাম যে দশটার ভিতরে নৌকা ঘাটে।
ওই যে বোঝা যাচ্ছে সবকিছু টাইনে নিয়ে যাচ্ছে পানিতে।